সাতাইশ অগাস্ট দুই হাজার চব্বিশ। বন্যার পরিস্থিতি এখন কিছুটা মানে কমছে, পানির পরিমাণ আস্তে আস্তে কমতেছে। তাই বাসা থেকে বাইর হয়ে একটু পানির লেভেল দেখতেছি, এদিক সেদিক একটু হাঁটাহাঁটি করে দেখতেছি কি অবস্থা। আপনারাও দেখুন।
পানি ঢুকে তাহলে অন্ত বাইরে এমনি নামলে তাহলে উড়ের বুঝ নামলে ওই নদী এই যে গরগনে করবো রে। হ্যাঁ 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 রিয়াদ বাগিনা বাগিনা রিয়াদ তো এত কইছি। একটু ধরো না, একটু ধরো না, কনভার্স করে নিলে সব হইব। বাইরে কোথা থেকে আসছেন?
ভাই ঢাকা
ঢাকা কোন জায়গা?
ঢাকা নিউ মার্কেট থেকে এসেছি।
নিউ মার্কেট এরিয়া থেকে। নিজেরা উদ্যোগ নিয়ে এসে?
আমরা স্টাফ, হ্যাঁ আমরা স্টাফ, মানে আমরা চাকরি করি,
আমরা নিউ মার্কেটের স্টাফ, আমরা নিজে নিজেরা
আচ্ছা আচ্ছা, না ভালো।
আমরা নিজের উদ্যোগে দিয়ে আমরা নিয়ে গেছি।
যতটুকু পারছি আর কি চেষ্টা করছি।
এখন আপনারা এই কতজনের ত্রাণ আনছেন মোটামুটি?
দুশো দুশো প্যাকেট
দুইশো জন। কি কি আছে ওখানে?
মুড়ি আছে, চিড়া আছে, তারপর
শুকনা খাবার ভাই,
শুকনা খাবার, পানি,
শুকনা খাবার আরো মানে পানি আছে, তারপর আপনার স্যালাইন আছে, মোমবাতি আছে,
পানি আছে, দুই লিটারের পানি দিচ্ছি।
একটু মেডিসিন।
তারপর আপনার ইয়া নাপা আছে, আর দু একটা আইটেম।
হুম, ওই পাশ দিয়ে আসছেন না কুটিরহাট
হ্যাঁ, একবার ভিতরে
এই পাশ দিয়ে আসছি আমরা, ভিতর থেকে দিয়ে আসছি।
আপনারা? ওই আচ্ছা, এই এই রাস্তা তো পানি তো নেমে গেছে।
এই জন্য গাড়ি আমাদের ভিতরে গাড়ি আসতেছে।
হুম।
আমরা প্রথমে এক ভ্যান নিয়ে আসছি।
গত এক দুই দিন আগে এই দোকানগুলোর পুরো ভিতরে পানি ছিল, এখন পানি কমতেছে, ওরা দোকান পরিষ্কার করতেছে সবাই। আসলে বন্যার পরবর্তী মুহূর্তগুলো খুবই কষ্টকর, আরো কষ্টকর অনেক। পানি কমার পরে যে ময়লা আবর্জনা কাদায় পুরা অবস্থা খারাপ ওদের, ওরা এখন ওদের দোকানপাটগুলো পরিষ্কার করতেছে। আল্লাহু আকবার। আল্লাহ এমন ক্ষতি, এমন বন্যা আর যেন আমাদেরকে না দেয়। তো আমরা তো এই যে ত্রাণ নিয়ে যাচ্ছি। না, যদি মানুষ বেশি হয় বলছি যে ভাগ করে দেওয়ার লাগে, মানে কারণ এক ফ্যামিলিতে মনে করেন যে বাইয়ে আছে হাঁসগা, এখন এরা জুদো হয়ে গেছে, তো এখন বন্যার সময় মনে করেন একসাথ করে খাইব, ওই
না না, আপনারা হাতজন ছজন আছে, আমরা ভাই হাজগা সৌগা ওটা গিয়া হাইলে আমরা বাগারি খেতে পারি না।
এটা ওই জিনিসটা বোঝে না, মানে নাই, এটা এটাই এটাই হচ্ছে সমস্যা। এই কারণে মনে করেন উপকার করলেও ওই শেষমেশ উপকার কারিগর মনে করেন কবি মনে লাগে।
কষ্ট এখন পর্যন্ত করে না, কষ্ট করবো অঙ্গা যে যার বাড়িতে যাবো না, কষ্ট করবো এখন।
এই জায়গায় পানির লেভেল ছিল আরো এক বিহাত এর উপরে, এখন পানি অনেক কমছে। আর সামনে আমি এখন যে বাড়িগুলোর সামনে যাব, ওই বাড়িগুলো ওনাদের ফ্লোর ফ্লোর ঘরের ভিতর পানি ঢুকে গেছে, এখন পানি নামছে। আমার কারণে ওনারা ঘর দরজা পরিষ্কার করার কাজ করতেছে, ঘর দরজা পরিষ্কার করতেছে, এই অবস্থা আর কি। এসব ঘরগুলোর ফ্যামিলি মেম্বাররা এতদিন ওদের এই বাসায় ছিল না, ওরা হচ্ছে যে আশ্রয়কেন্দ্র, আমরা আশ্রয়কেন্দ্র আমাদের এলাকাতে আশ্রয়কেন্দ্র করছি হচ্ছে যে তিনটা, এরপরে আবার ফেনী শহরে করা হয়েছে, ওগুলোতে ছিল। এলাকায় এমনি লোকালভাবে তিনটা আশ্রয়কেন্দ্র করা হয়েছে, ওগুলোর মধ্যে ছিল। আর এমনি যাদের বাড়িতে পানি উঠে নাই তাদের ছাদে বা ঘরেও অনেকজন লোকজন ছিল। আমাদের আমাদের পুরাতন ঘরে তো পুরা খালি করে দিছি, সবাই ওখানে ছিল। ওখানে প্রায় চার পাঁচটা ফ্যামিলি ছিল। এটা একটা বাড়ি, ওদের ওনাদের ঘরের কি অবস্থা ওইটা দেখার জন্য আসলাম। এই যে অনেক উপরে পানি ছিল, এখন পানি অনেক কমছে। ইনশাল্লাহ দুই একদিনের মধ্যে সব স্বাভাবিক হয়ে যাবে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।